প্রিয় বন্ধুগণ, শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। এটি মহান আল্লাহ তাআলার ঘোষণা। আল্লাহর কাছ থেকেই শয়তান মানুষের ক্ষতি করবে বলে তার শিরা উপশিরায় প্রবেশের ক্ষমতা নিয়ে এসেছে। শয়তান যেসব অবস্থায় মানুষের বেশি ক্ষতি করে সেই সম্পর্কে হাদিসের মধ্যে রয়েছে। শয়তান একদিন হজরতে মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, আপনি আল্লাহর মনোনীত রসুল, আল্লাহর সঙ্গে কথা বলার মর্যাদাও আপনি লাভ করেছেন। হে মুসা আলাইহিস সালাম, আমি তওবা করার জন্য ইচ্ছা করছি। আমার তওবা কবুলের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন। শয়তানের তওবা করার কথা শুনে হজরতে মুসা আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন, কারণ শয়তান তওবা করলেই গুনাহ সংঘটিত হবে না। তাই তিনি উজু করে নামাজে মনোযোগ দিলেন। তখন আল্লাহ তাআলা হজরতে মুসা আলাইহিস সালামকে জানান, হে মুসা, শয়তান তোমার সঙ্গে মিথ্যা বলেছে, সে তোমার সঙ্গে প্রতারণা করতে চেয়েছে। আপনি যদি তাকে পরীক্ষা করতে চান তবে তাকে এ কথা বলে দেখুন যে সে যেন হজরতে আদম আলাইহিস সালামের কবরে সেজদা করে। যদি সে হজরতে আদম আলাইহিস সালামের কবর সেজদা করতে রাজি হয় তবে আমি তার তওবাকে কবুল করব। হজরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর এই সংবাদে খুব খুশি হলেন। খুশি হওয়ার কারণ হলো এটা একটা সাধারণ শর্ত, শয়তান এটা সহজেই কবুল করে নেবে। তাই তিনি শয়তানকে আল্লাহর এ খবর পৌঁছে দিলেন। শয়তান আল্লাহর এ সংবাদ শোনার সঙ্গে সঙ্গে রাগে অগ্নিশর্মা হয়ে গেল। বলল, হজরতে আদমকে জীবিত থাকতেই তো সেজদা করিনি, এখন তার মৃত্যুর পর তাকে সেজদা করব? আমি তাকে সেজদা করব না। অতঃপর শয়তান হজরতে মুসা আলাইহিস সালামকে বলল, আপনি যেহেতু আমার ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করেছেন, তাই আপনাকে আমি তিনটা কথা বলে দিচ্ছি। যেসব অবস্থায় আমি মানুষের সঙ্গে সবচেয়ে বেশি ধোঁকা দিয়ে থাকি, যে তিন অবস্থায় শয়তান মানুষকে বেশি ধোঁকা দেয়। এক নম্বর, মানুষ যখন রেগে যায় তখন তাকে আরও বেশি বিপদগ্রস্ত আমি তার অন্তরে অবস্থান করি, আর রক্তের সঙ্গে তার শিরা উপশিরায় দৌড়াতে থাকে। দুই নম্বর, মুজাহিদ যখন জিহাদের ময়দানে উপস্থিত হয় কিংবা যুদ্ধ করে তখন আমি তার অন্তরে স্ত্রী, সন্তান ও সম্পদের আকর্ষণ বাড়াতে থাকি, যাতে সে স্ত্রী, সন্তান ও সম্পদের আকর্ষণে জিহাদ থেকে পালায়ন করে। প্রিয় বন্ধুগণ, এক্ষেত্রে একটি কথা খুবই গুরুত্বপূর্ণ যে ইসলামের যে বিষয়গুলো বাস্তবায়ন করা জিহাদের মতোই কষ্টের, শয়তান সে বিষয়গুলোতেও বেশি ধোঁকা দিয়ে থাকে। তিন নম্বর হচ্ছে, মানুষ যখন গায়ের মহরম নারীর সঙ্গে একাকী থাকে তখন আমি তাদের উভয়ের সঙ্গে অবস্থান করে থাকি, তাদের একের প্রতি অপরকে ঝুঁকিয়ে দেওয়া সর্বোচ্চ চেষ্টা করি, যতক্ষণ না তারা অসৎ কাজে জড়িয়ে না পড়ে। অসৎ কাজ সংঘটিত হওয়ার পর্যন্ত এ প্রচেষ্টা চলতে থাকে।
সুতরাং মানুষের উচিত উল্লেখিত তিন অবস্থায় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকা। রাগের সময় ধৈর্য ধারণ করে চুপ থাকা, প্রয়োজনে মাটিতে শুয়ে পড়া, জিহাদ সহ ইসলামের কঠিন বিধান পালনকালে ইমানের সর্বোচ্চ পরীক্ষা উত্তীর্ণ হওয়া, যেসব নারীর সঙ্গে দেখা করা বৈধ নয় তাদের সঙ্গে একাকী অবস্থান না করা। আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে নিজেদের হেফাজত করার তৌফিক দান করেন। সকলেই পড়ুন আমিন।